আসসালামু আলাইকুম এভরিওয়ান। মেয়েদের যেই জায়গাটা সবচাইতে বেশি থাকতে হয় সেটা হলো রান্নাঘর, আর সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি না থাকে তাহলে একদমই ভালো লাগে না। তাই আজকে এমন কিছু কিচেন টিপস আপনাদের সাথে শেয়ার করব যেই টিপসগুলো দেখার পর আপনার রান্নাঘরের কাজ একদমই সহজ হয়ে যাবে। তো চলুন প্রথম টিপসটিতে চলে যাই। প্রথম টিপসটি হলো যে লেবু আমাদের কত কাজে লাগে সেটা আমার টিপসগুলো আপনারা না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। তাই বলছি প্রথমত লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকেন, তাহলেই বুঝতে পারবেন সেটা যে কত উপকারী। আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিলাম এখানে লং। লং কিন্তু অনেক কাজে ব্যবহৃত হয়, কি কি কাজে ব্যবহৃত হয় এবং উপকারে আসে সেটা আপনাদের সাথে বলে দিব। এখন এই লেবুটাতে আমি লং গেঁথে নিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে লেবুতে লং দিয়ে কি হবে, লং দিয়ে কি হবে সেটা জানলে আপনারা অনেক অবাক হয়ে যাবেন। এভাবে লেবুর মধ্যে লং গেঁথে দিলে আপনার বাসায় মশা মাছি কিছুতেই আসবে না। এভাবে গেঁথে দেওয়ার পর সেটা এক কোনায় রেখে দেবেন এবং তার আশেপাশে কখনো মাছি মশা আসবে না। এই টিপসটি আপনারা যদি ফলো করেন তাহলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন, কারণ মশা মাছি রেগুলার আমাদের থাকেই এবং থাকবে, সেটাই স্বাভাবিক। আর এই লংটা যদি আপনার যখন কাশি আসবে একটু মুখে দিয়ে নেবেন, তখন কিন্তু আপনার কাশিটা একদমই কমে যাবে। সুতরাং লং আমাদের অনেক কাজে লাগে নিত্যদিনে, তাছাড়া এটা একটা ভালো মশলাও বটে। রান্নাঘর অত্যন্ত পরিপাটি এবং গুছানোর ক্ষেত্রে দ্বিতীয় যে টিপসটি আমি শেয়ার করব সেটি হচ্ছে এই ফোমটা। এই ফোম এবং মাজনি অ্যাডজাস্ট করা যাদের আছে তাদের তো আছেই, যাদের নাই তাদেরকে বলছি যে আপনারা নিশ্চয়ই এটা জোগাড় করে নেবেন। রান্নাঘরে এরকম কাজ করতে গেলে তেল পড়েই থাকে বা যখন আমরা তেলের বোতল থেকে তেল নিয়ে থাকি সেটাও পড়ে থাকে, তখন কি করবেন, এভাবে এটার ওপর একটা বিমের যে লিকুইডটা পাওয়া যায় সেটা দিয়ে এই ফোমটা দিয়ে একটু পরিষ্কার করে নিলেই, ঠিক এভাবে প্রেস করলেই তৈলাক্ত যে ভাবটা সেটা কিন্তু চলে যায়। এক্ষেত্রে আপনাকে অতিরিক্ত ঘষা মাজার কোনো প্রয়োজন হবে না, ঠিক এইভাবেই আপনি এটা পরিষ্কার করে নিতে পারেন। কত সহজে এটা হয়ে গেল এই কাজটা, দেখতেই পাচ্ছেন এখানে একটু তেল তেল ভাবটা নেই। পরবর্তী মূল্যবান টিপসটি হলো যে ডিম ভাঙার ক্ষেত্রে সেটা যদি কুসুম আলাদা করতে চাই, বিশেষ করে কেক বানানোর ক্ষেত্রে কিংবা পুডিং বানানোর ক্ষেত্রে এটা অনেক বেশি কাজে লাগে। সেই কারণে বলছে যে কুসুম থেকে ডিমটা কীভাবে, ডিমের যে সাদা অংশটা সেটা কিভাবে আলাদা করবেন সেটার একটা নতুন পদ্ধতি বলে দিচ্ছি। অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য এই টিপসটি শেয়ার করা। এখন আমি একটা যে ছাঁকনি আছে, তেলের মধ্যে যে তেলের জিনিস ছাঁকা হয় সেই ছাঁকনিটা নিয়ে নিচ্ছি এবং সেটাতে ডিমটা ভেঙে দিলাম। এখন দেখতেই পাচ্ছেন যে সাদা অংশটা নিচে পড়ে গেছে আর যে কুসুমের অংশটা সেটা কিন্তু আলাদা হয়ে ওপরেই আছে। ঠিক এই অবস্থাতেই এইভাবেই আপনারা কুসুমটাকে আলাদা করতে পারবেন এবং আপনাদের যে প্রয়োজনীয় কাজ আছে সেটাও কিন্তু সেরে নিতে পারবেন খুব দ্রুত এবং সহজে।
তাছাড়া কেক কিংবা পুডিং বানানোর ক্ষেত্রে ডিমের কুসুম আলাদা করার ঝামেলাটা তো একদমই থাকলো না এখন। এই টিপসগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই আপনারা জানাবেন। তাছাড়া চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি এবং ফলো দেননি তারা কিন্তু এখনই করে নেবেন। এই তো দেখুন যে পরবর্তী টিপসটি আমি রান্নাঘর গোছানোর জন্য শেয়ার করব সেটি হচ্ছে এই ব্যাগগুলো। কাপড়ের এই ব্যাগগুলো এবং কাগজ অনেক সময় আমরা বাসায় রেখে থাকি, তো সেগুলো এলোমেলো অবস্থায় এখানে সেখানে পড়ে থাকে। তো সেটা কিভাবে গুছিয়ে রাখবেন আপনার কিচেনের মধ্যেই সেটাই বলে দিচ্ছি। এরকম পরিত্যক্ত প্যাকেট সবার বাসায় থেকে থাকে, তো আমার বাসায় আছে, আপনাদের বাসায় কিন্তু থাকে, কিন্তু আপনারা খেয়াল করে সেটা করতে পারেন না। আজকের ভিডিওটি দেখার পর থেকে আপনারা ঠিক এভাবেই এগুলোকে গুছিয়ে রাখবেন। আশা করছি তারপর থেকে আপনাদের রান্নাঘর থাকবে একদম চকচকে ঝকঝকে এবং গুছানো। দেখুন কাপড়ের ব্যাগগুলো আমি সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। এভাবে ভাঁজ করে করে প্রত্যেকটি ব্যাগ আমি এই প্যাকেটের ভিতরেই রেখে দিব এবং যখন সেটা প্রয়োজন পড়বে ঠিক তখন এখান থেকে নিয়ে আমি ব্যবহার করতে পারবো খুব সহজে। এমনিতে এলোমেলো অবস্থায় রাখলে সেটা খুঁজে পেতে অনেক বেশি অসুবিধা হয়, কিন্তু এভাবে রাখলে যখন লাগবে ঠিক এইখান থেকে আমি নিয়ে নিতে পারবো। এতে করে আমার রান্নাঘর এবং বাসা বাড়ি পুরোটাই গোছানো থাকবে এবং খুব সহজে জিনিসটা আমি হাতের কাছে পেতে পারবো। আমার টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চাইলে আপনার সাথে শেয়ার করতে পারেন, যাতে করে অন্যরাও আমার দ্বারা উপকৃত হতে পারে বা আপনার দ্বারা উপকৃত হতে পারে। এভাবে গুছিয়ে রাখার কারণে আমার কতগুলো ব্যাগ নিয়েছি এই প্যাকেটটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, এবং সেটা অত্যন্ত যত্ন সহকারে মুড়ে মুড়ে আমি এটার ভেতরটা লাগিয়ে নিচ্ছি। এখন কিচেনের যে কোনো সাইডে শুধুমাত্র এই প্যাকেটটা ফেলে রাখলেই বোঝা যাবে যে এটাতে এই প্রয়োজনীয় ব্যাগগুলো রেখে দিয়েছি। পরবর্তী টিপসটি হলো অনেক বেশি মূল্যবান রান্নাঘর পরিষ্কার রাখার ক্ষেত্রে কিংবা এই রসুনগুলো সংরক্ষণ করার ক্ষেত্রে। রসুন আনার পর দেখা যায় এখানে সেখানে ফেলে রাখা হয় বা ঝুড়িতে রাখলে সেটা অনেকটাই নষ্ট হয়ে যায়, কিংবা এটার যে খোসাটা আছে সেটা পড়তেই থাকে এবং রান্নাঘর নষ্ট হতে থাকে। আজকের পর থেকে সেটা আর কখনোই হবে না যদি এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখেন। দেখুন আমি একটা রসুন নিয়ে নিয়েছি এবং সেটা আস্তে আস্তে আগুনের উপরে দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিচ্ছি বলতে রসুনের গোড়ালিটা পুড়ে নিচ্ছি। যে শিকড়টা আছে সেটা যদি একটু পুড়ে নেওয়া হয় তাহলে সেটা কখনোই নষ্ট হবে না। তাছাড়া এটার ওপরে যে চামড়াটা সেটা যদি হালকা পুড়ে নেওয়া হয় তাহলে রান্নাঘরটা ওই রসুনের খোসা দিয়ে একদমই নষ্ট হবে না। এটা যে কত কার্যকরী আপনারা যদি করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। ঠিক এইভাবে এমন করেই প্রত্যেকটা রসুন আমি আস্তে আস্তে এভাবে পুড়ে নেব। সংসারে কোনো প্রকার অপচয় হবে না এবং জিনিসও নষ্ট হবে না। সেই সাথে রান্নাঘর থাকবে অনেক বেশি পরিপাটি এবং পরিচ্ছন্ন। দেখুন প্রত্যেকটা রসুনই কিন্তু আমি ঠিক এইভাবে পুড়ে নিচ্ছি, আপনারা আবার বেশি পুড়ে ফেলবেন না, সেটাই বলছি। এখন যে টিপসটির কথা বলবো সেই টিপসটি কিন্তু প্রতিদিনই আপনাদের কাজে লাগবে। সেই জন্যই বলছি যে রান্না করার সময় ঠিক এইরকম একটা খুন্তি দিয়ে আমরা কাজ করে থাকি এবং যখন তখন চুলার উপরে এভাবে রেখে থাকি। এতে করে চুলাটা যদি পরিষ্কারও থাকে তাহলেও পরবর্তীতে রান্নার শেষে বারবারই পরিষ্কার করতে হয়, কারণ এটাতে ময়লা থাকে। সেই ময়লাটা চুলাতে যেমন ভরে এবং চুলার ময়লাটা আবার সেই রান্নাতে ভরে। সেই কারণে আপনি এইরকম একটি প্লেট দিয়ে রাখতে পারেন ঠিক চুলার পাশে যখন রান্না করবেন, বা এর চাইতে ছোটও দিতে পারেন। তো আমি এভাবেই রাখি, বা এর চাইতে ছোট পিঁড়ি যদি সামনে থাকে সেটাও রাখি। অনেক সময় এরকম বক্স থেকে থাকে যেটা আমাদের একদমই কাজে লাগে না, বক্সটা ভেঙে যায় কিন্তু মুখটা ভালো থাকে, তো ঢাকনাটা ভালো থাকে। তো সেই ঢাকনাটা আপনারা ঠিক এই কাজটিতে ব্যবহার করতে পারেন খুব স্বাচ্ছন্দ্যে। দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে ঠিক এটার ক্ষেত্রে, এবং সেই সাথে এই খুন্তিটাও ময়লা হলো না এবং চুলার পাশটাও আমার বারবার পরিষ্কার করতে হবে না। আপনারা কারা কারা আমার মতো এইভাবে এই টিপসটি অবলম্বন করেন আপনারা চাইলে জানাতে পারেন। এখন যে টিপসটি শেয়ার করব সেটা কিন্তু অত্যন্ত জরুরি ব্যাচেলর কিংবা নতুন রাঁধুনিদের জন্য। অনেকেই ভাতের মার গালতে গেলে অনেক ঝামেলায় পড়ে যায় এবং হাতে পড়ে থাকে। সেক্ষেত্রে এইরকম একটি চালনি নিয়ে বা স্টেইনার নিয়ে সেটাতে যদি আপনারা এভাবে ভাতসহ মারসহ দিয়ে থাকেন খুব সাবধানে, তাহলে সেই কাজটা কিন্তু খুবই সহজ হয় এবং দ্রুত হয়। এতে করে হাতে বা মার পড়ার কোনো প্রকার সম্ভাবনাই থাকে না এবং কাজটা কিন্তু খুবই সহজ হয়। দেখুন, এভাবে রাখার কারণে ভাতের মারটা একদম ঝরে যাবে এবং ভাতটাও ঝরঝরা হয়ে থাকবে। আপনারা কে এভাবে করেন জানি না, তো আমি এভাবে করার পর থেকে কাজটা খুবই সহজ হয় এবং স্বাচ্ছন্দ্য বোধ করি। অনেক সময় ভাতের পাতিল দিয়ে মার ছাঁকতে গেলে ভাতের পাতিলে মারটা আটকে থাকে, তো এইভাবে স্ট্রেনারে করে যদি ছাঁকতে দেন তাহলে কিন্তু সেটা কখনোই মার আটকে থাকবে না, ভাতটাও খুব ঝরঝরে থাকবে। তাই বলছি আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, এতে করে আপনার রান্নাঘরও কিন্তু পরিষ্কার থাকবে, অনেক বেশি ঝামেলায় পড়তে হবে না মার গালার ক্ষেত্রে। ভাতটাই অনেক বেশি জরুরি, সেটা যদি পারফেক্ট না হয় তাহলে তরকারি খেতে একদমই ভালো লাগে না। দেখুন কি সুন্দরভাবে মারটা একদম ছেঁকে গিয়েছে। ঠিক এইভাবে আপনারা চাইলে করে নিতে পারেন। এটা সম্পূর্ণ হওয়ার পর আপনাদের দেখাচ্ছি ভাতটা যে কতটা ঝরঝরে হয়েছে এবং একটু এখানে মার আটকে নেই, যাতে করে আপনারা ভাতটা আঠালো হবে। দেখুন, নিজ চোখেই দেখতে পাচ্ছেন আপনারা যে কি অবস্থা এই ভাতটার। রান্নাঘর পরিষ্কার পরিপাটি রাখার ক্ষেত্রে সবচেয়ে মূল যে জিনিসটা সেটাই কিন্তু এখন শেয়ার করব। রান্না করার পর এই যে আমি লেবু আর ভিম লিকুইড দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা দিয়ে চুলাটা আমি মুছে নিব। চুলাটা মুছে নেব বলতে যে ফোমের যেই মাজনির অংশটা আছে এই পাশটা দিয়ে চুলাটা আমি ঘষে নেব। এভাবে রান্নার পর প্রতিদিন যদি আপনি হালকাভাবে চুলার আশেপাশে কিংবা চুলাটা পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু কখনোই রান্নাঘর ময়লা থাকবে না। তাছাড়া তেলাপোকাও হবে না রান্নাঘরে কখনোই। আর পরিষ্কার পরিচ্ছন্নতার উপরেই তেলাপোকাটা নির্ভর করে, যতটা পরিষ্কার রাখবেন ততটাই তেলাপোকা থেকে মুক্ত থাকতে পারবেন। এখন এই মাজনিটার যে অপর পাশটা আছে, বিশেষ করে যে ফোমের পাশটা আছে দেখতেই পাচ্ছেন, ওই পাশটা দিয়ে মুছে নিলেই এটা একদম কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, অ্যাটলিস্ট আমার চুলার কাজটা শেষ। এখন যে বেসিনের পাশটা আছে, এরিয়াটা আছে, সেই এরিয়াটা এখন আমি ক্লিন করে নেব। সেই চুলার মতো করেই ওই পাশের যে মাজনিটা সেটা দিয়ে আমি এটা ক্লিন করে নিচ্ছি। যখন এই এরিয়াটা শেষ হয়ে যাবে ঠিক তখনই আমি চলে যাব টপ কাউন্টারের দিকে।
এখন আপাতত এই পাশটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে আসবো এখানে। আমাদের নিত্যদিনে যে মশলাগুলো কাজে লাগে সেগুলো হলো হলুদ, মরিচ কিংবা ধনিয়া গুঁড়া। তাছাড়া লবণ তো লাগেই। তো সেই কৌটাগুলো যখনই আমরা হাত দিয়ে ধরি রান্না করার সময় তখন একটু ময়লা হয়ে যায়। তো ওই লেবুর খোসার যে মিশ্রণ জাল করে রেখেছিলাম আর ভিম লিকুইড, সেই লিকুইডটা দিয়েই আমি এগুলো একদম পানি ছাড়াই পরিষ্কার করে নেব। দেখুন, একটি নেট ব্যাগ নিয়ে নিয়েছি, সেটাতে আলতোভাবে এভাবে ঘষে নিয়ে সেটা মুছে নিলেই এটা একদম পরিষ্কার হয়ে যাবে। এগুলো পরিষ্কার করলে রান্নাঘর একদম ক্লিন থাকে। প্রতিদিন যদি এগুলো মুছে রাখা হয় তাহলে এগুলোতে অনেক বেশি ময়লা পড়ে না, এতে করে এগুলো ডিপ ক্লিন করার কোনো প্রয়োজনই পড়ে না। তো প্রতিদিন একটু সময় করে এভাবে মুছে নিলে কাজের ঝামেলা একদমই কম থাকে। তো আমি চাই আপনারা ঠিক এভাবেই খুব সহজে আপনাদের জিনিসপত্রগুলো পরিষ্কার রাখেন এবং রান্নাঘর রাখেন একদম গুছানো এবং পরিপাটি। এই তো ঠিক এই মশলাগুলো মুছে ফেলার পর যে চামচের স্ট্যান্ডগুলো আছে সেগুলো একটু মুছে ফেলবো, কারণ রান্নার ক্ষেত্রে যদি আশেপাশে কিছু থাকে সেগুলোতে একটু তেল চিটচিটে ভাব হয়, সেই কারণে এগুলো মুছে রাখলে রান্নাঘর অনেক বেশি চকচকে থাকে। মশলার কৌটাগুলো মুছে রাখার পর আমি দেন যে টপ কাউন্টারটা আছে সেটাতে একটু ভিম লিকুইডের যে লিকুইডটা সেটা দিয়ে আমি একটু মুছে নিব। এতে করে এখানে পরিষ্কারও থাকবে, তাছাড়া এখানে তেল চিটচিটে যে ভাবটা সেটাও কিন্তু থাকবে না। তাই প্রতিদিন রান্নার পরে আপনারা ঠিক এইভাবে এই জায়গাটা মুছে নিলে কোনোভাবেই আপনার রান্নাঘর ময়লা থাকবে না, থাকবে অনেক বেশি সুন্দর চকচকে ঝকঝকে। আবারও বলছি, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। সেই সাথে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চাইলে আপনি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।